স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। তোমাদের সাথে আছি আমি মমো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় অধ্যায়ের ব্যাকরণের অংশটি নিয়ে। গত ক্লাসে আমরা ব্যাকরণের একটা পার্ট শেষ করেছি। আজকে দেখো আমরা কথা বলবো উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি কয় ভাগে ভাগ করা হয়েছে এবং তা কি কি। দেখো তোমাদের পৃষ্ঠা নম্বর চব্বিশে আহ সুন্দর মতো সেগুলোর বর্ণনা রয়েছে যে বাক বাক প্রত্যঙ্গে যে জায়গায় বায়ু বাধা পেয়ে ব্যঞ্জন ধ্বনি সৃষ্টি করে সেই জায়গাটি হলো ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থান। আচ্ছা, আমরা জানি ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে কি ধ্বনিগুলো কোথাও না কোথাও বাধা প্রাপ্ত হয়, তাই না? সেই বাধা প্রাপ্ত ব্যঞ্জন ধ্বনি যে যেসব জায়গাগুলো থেকে উচ্চারণ হয়ে থাকে, যে ষড়যন্ত্রগুলো ব্যবহার করা হয়ে থাকে সেটার উপর ভিত্তি করে কয়েকটা স্থানের উপর ভিত্তি করে ভাগ করা হয়েছে। তো উচ্চারণ স্থানে যে ব্যঞ্জন ধ্বনিকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, এখানে আমরা পাঁচটি ভাগে দেখব: কণ্ঠ ব্যঞ্জন, তালব্য ব্যঞ্জন, মূর্ধন্য ব্যঞ্জন, দন্ত ব্যঞ্জন, অষ্ঠ ব্যঞ্জন। কিভাবে এগুলো ভাগ করা হয়েছে, কোনটা কোন ধ্বনি, আসো সেগুলো নিয়ে কথা বলি। প্রথমে কণ্ঠ ব্যঞ্জন। দেখো যা বলা হয়েছে, যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের পিছনের অংশ উঁচু হয়ে আলজিভের কাছাকাছি নরম তালুর কাছে বায়ু পথে বাধা সৃষ্টি করে সেগুলো কণ্ঠ ব্যঞ্জন। সেগুলো কি? সেগুলো হচ্ছে ক, খ, গ, ঘ, ও। আচ্ছা, তাহলে দেখো কি বলেছে, জিভের পিছনের অংশ উঁচু হয়ে আলজিভের কাছাকাছি যে নরম তালু রয়েছে সেখানে কি বায়ুপথে বাধা সৃষ্টি করে। তাহলে এখানে দেখো তোমাদের যে ছকটা রয়েছে, ছকের মাধ্যমে সংক্ষেপে যদি এখানে বোঝার চেষ্টা করি তাহলে যা বলা হয়েছে এখানে দুইটা বাক প্রত্যঙ্গ রয়েছে। মুখ্য বা প্রধান বাক প্রত্যঙ্গ হচ্ছে জিভের পিছনের অংশ এবং গৌণ বা দ্বিতীয় বাক প্রত্যঙ্গ হচ্ছে নরম তালু। তাহলে আমরা যদি মনে রাখি জিভের পিছনের অংশ, নরম তালু, এই দুইটা জিনিস মনে রাখলে কিন্তু কণ্ঠ ব্যঞ্জন আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। তাহলে মূল জিনিসটা হচ্ছে কি কি উচ্চারণের সময় জিভের পিছনের অংশ উঁচু হয়ে আলজিভের কাছাকাছি নরম তালুর সঙ্গে কি করে, নরম তালুর কাছে বায়ুপথের বাধা সৃষ্টি করে। তাহলে জিভের পিছনের অংশ এবং নরম তালু, এই যে ছকে কিন্তু এভাবেই দেওয়া রয়েছে। আমাদের মুখ্য বা প্রধান বাক প্রত্যঙ্গ হচ্ছে আহ জিভের পিছনের অংশ এবং গৌণ বাক প্রত্যঙ্গ হচ্ছে নরম তালু। তাহলে ক, খ, গ, ঘ, ও এই পাঁচটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জনের উদাহরণ। এরপর আসো তালব্য ব্যঞ্জন। তালব্য ব্যঞ্জন নাম শুনলে বোঝা যাচ্ছে। তাহলে দেখো এখানে কি বলেছে, যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে। আচ্ছা, তাহলে জিভের সামনের অংশ, আমাদের এখানে প্রধান বা মুখ্য বাক প্রত্যঙ্গ হচ্ছে জিভের সামনের অংশ এবং দ্বিতীয় বাক প্রত্যঙ্গ হচ্ছে শক্ত তালু। কি বলছে, জিভের সামনের অংশটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে এবং এটার উদাহরণ হচ্ছে চ, ছ, জ, ঝ, তালব্য স। এই পাঁচটা হচ্ছে তালব্য ব্যঞ্জন, তোমাদের বইয়ে যেভাবে লেখা রয়েছে।
এরপরে দেখো মূর্ধন্য ব্যঞ্জন। দন্তমূল এবং তালুর মাঝখানে যে উঁচু অংশ থাকে তার নাম হচ্ছে মূর্ধা। তাহলে মূর্ধা কাকে বলে? দন্তমূল, দন্ত মানে হচ্ছে দাঁত, দাঁতের মূল ও তালুর মাঝখানে যে উঁচু অংশ আছে তার নাম হচ্ছে মূর্ধা। যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা মূর্ধার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে তাকে বলা হয় মূর্ধন্য ব্যঞ্জন। তাহলে এখানে প্রধান মুখ্য বাক প্রত্যঙ্গ হচ্ছে আমার জিভের ডগা। জিভের ডগা কোথায় গিয়ে বাধাপ্রাপ্ত করছে? মূর্ধার সঙ্গে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করছে। ঠিক আছে, তাহলে আমাদের মূর্ধা হচ্ছে দ্বিতীয় বা গৌণ বাক প্রত্যঙ্গ এবং মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ হচ্ছে ট, ঠ, ড, ঢ, ঢসনর, ঢসনর। এগুলো হচ্ছে মূর্ধন্য ব্যঞ্জনের উদাহরণ। এরপর আসো দন্ত ব্যঞ্জন। যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভের ডগা উপরের পাটির দাঁতে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করে তাকে বলা হচ্ছে দন্ত ব্যঞ্জন। দন্ত মানে হচ্ছে দাঁত। তাহলে এখানে মুখ্য বাক প্রত্যঙ্গ হচ্ছে জিভের ডগা, ঠিক মূর্ধন্য ব্যঞ্জনের মতো, এবং গৌণ বাক প্রত্যঙ্গ বা দ্বিতীয় বাক প্রত্যঙ্গ হচ্ছে উপরের পাটির দাঁত। আমাদের উপরের পাটির দাঁত, এখানে এটাই বলেছে জিভের ডগা উপরের পাটির দাঁতে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি করছে, এবং এটার উদাহরণ হচ্ছে ত, থ, দ, ধ, ন। ঠিক আছে, দন্তের ন। এই পাঁচটা হচ্ছে দন্ত ব্যঞ্জন। এরপর আসে সর্বশেষ অষ্ট ব্যঞ্জন। অষ্ট মানে কি? অষ্ট মানে হচ্ছে ঠোঁট। ঠিক আছে, অষ্ট হচ্ছে ঠোঁটের সমার্থক শব্দ। যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় ঠোঁট দুটি কাছাকাছি এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে সেগুলোকে অষ্ট ব্যঞ্জন বলে। তাহলে এখানে প্রধান বা মুখ্য বাক প্রত্যঙ্গ হচ্ছে নিচের ঠোঁট এবং গৌণ বাক প্রত্যঙ্গ হচ্ছে উপরের ঠোঁট। আমি দেখো প, এগুলোর উদাহরণ হচ্ছে প, ফ, ব, ভ, ম, প, ফ, ব, ভ, ম। এইগুলো যখন আমি উচ্চারণ করছি দুইটা ঠোঁট একসাথে লেগে বায়ুপথে বাধা সৃষ্টি হচ্ছে। তাহলে উপরের ঠোঁট এবং নিচের ঠোঁট, দুটো ঠোঁট কাছাকাছি এসে বায়ুপথে বাধা সৃষ্টি করে অষ্ট ব্যঞ্জন তৈরি হচ্ছে। তাহলে এইটা ছিল, এই পাঁচটা ছিল উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জন ধ্বনি প্রকারভেদ। আহ এই পাঁচটা কোনটা কোন ধ্বনি আশা করি তোমরা খুব সহজে মনে রাখতে পারবে, এবং কোনটা মুখ্য বাক প্রত্যঙ্গ কোনটা গৌণ বাক প্রত্যঙ্গ এটাও খুব সহজে মনে রাখতে পারবে। তোমাদের সুবিধার্থে বইয়ে খুব সুন্দরভাবে একটা ছক এঁকে দেওয়া হয়েছে। এই ছকটা যদি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু সংজ্ঞা সহ তোমরা এই মুখ্য গৌণ বাক প্রত্যঙ্গটা খুব সহজে মনে রাখতে পারবে, সেই সাথে উদাহরণগুলোও সহজে মনে রাখতে পারবে। তোমাদের সুবিধার্থে এভাবে সুন্দর করে উদাহরণ মানে বর্ণ ধ্বনিগুলোকে সুন্দর করে সাজিয়েছি যাতে তোমরা খুব সহজে সেটাকে মাথায় রাখতে পারো, মনে রাখতে পারো। কষ্ট করে মুখস্থের পরিবর্তে সহজেই মাথায় রাখাটা যেন তোমাদের সম্ভব হয় সেই জন্য এভাবে সাজিয়েছি। তাহলে এই যে উচ্চারণ স্থান অনুযায়ী বাক ব্যঞ্জন ধ্বনি, এটা আশা করি তোমরা খুব বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা যদি থেকেও থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবে, তোমাদের প্রশ্নের সঠিক উত্তর আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
তাহলে পরবর্তী ক্লাসে এর উপর ভিত্তি করে যে ছকগুলো রয়েছে পৃষ্ঠা নম্বর তেইশ এবং পঁচিশ, সেগুলোর সমাধান নিয়ে তোমাদের সাথে নতুন ক্লাসে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।